পারমাণবিক অস্ত্রের পাহারাদার ডলফিন জানে শত্রু প্রতিরোধের বিভিন্ন কৌশল। নৌবাহিনীতে তাদের রয়েছে সামরিক পদবি, দেওয়া হয় রাজকীয় কোয়ার্টার সহ সৈনিকের সকল সুবিধা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রের দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রাগারে পাহারা দেয় প্রশিক্ষিত ডলফিনের এমনই এক বহর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের নৌঘাঁটি কিটস্যাপ। এখানে রয়েছে ৫,৫০০-এরও বেশি পারমাণবিক বোমা। আর এই বোমাগুলোর পাহারাদার হিসেবে নিয়োজিত আছে ডলফিন ও সি লায়নরা। এদের সবাই অত্যাধুনিক প্রশিক্ষণপ্রাপ্ত। যুদ্ধক্ষেত্রে ৯০-এর দশকেও ব্যবহৃত হতো ডলফিন। আর সময়ের পরিক্রমায় তাদেরকে এখন ব্যবহার করা হচ্ছে পাহারাদার হিসেবে। প্রতিটি ডলফিনই জানে শত্রুদের প্রতিরোধ করার সব রকম কৌশল। শুধু তাই নয়, নৌবাহিনীতে তাদের দেওয়া হয় সামরিক পদবিও। এর বাইরে বাসস্থান থেকে শুরু করে দেওয়া হয় নানা সুযোগ সুবিধা। বিশেষভাবে ট্রেনিং দেওয়ার ফলে ডলফিনদের দল বেশ চৌকসভাবে দায়িত্ব পালন করে আসছে দীর্ঘ সময় ধরেই। ২০১০ সাল থেকে এই ঘাঁটি পাহারা দিচ্ছে তারা। কিটস্যাপ নৌঘাঁটির মতো বিশ্বের আর কোনো দেশেই নেই এত বড় পারমাণবিক বোমার মজুদ, যার কারণে কড়া নিরাপত্তায় রাখা হয় জায়গাটি। আর দীর্ঘ ১২ বছর ধরে ডলফিনের একটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দল সেই দায়িত্ব পালন করে আসছে। পানির নিচ দিয়ে আসা শত্রু সাঁতারুদেরও চিহ্নিত করতে পারে এই দল। ১৯৬৭ সাল থেকে Space and Naval Warfare System বা স্পাওয়ারের অধীনে ক্যালিফোর্নিয়ার স্যান ডিয়াগোতে ডলফিনদের দেওয়া হয় সামরিক প্রশিক্ষণ। পাহারা দেওয়া ছাড়াও প্রশিক্ষণপ্রাপ্ত ডলফিনরা বেশ বুদ্ধিমত্তার অধিকারী। সমুদ্রে মাইন শনাক্ত করা থেকে শুরু করে নৌবাহিনীর নিরাপত্তা দেওয়া ও সাগরের উদ্ধার অভিযান চালানোর ক্ষেত্রেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা। বর্তমানেও প্রায় শখানেক ডলফিন আর অর্ধশতাধিক সি লায়নকে প্রশিক্ষণ দিচ্ছে স্পাওয়ার। মানুষের চেয়েও বেশ দ্রুত গতি আর বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারে এই বাহিনী। প্রকৃতিগতভাবেই ডলফিনদের রয়েছে পানির নিচে ভালোভাবে দেখার জন্য ইকোলোকেশন ব্যবহারের ক্ষমতা। যে কোনো বিপজ্জনক বস্তুকে চিহ্নিত করতে তারা ব্যবহার করে বায়োলজিক্যাল সোনার। এই সামুদ্রিক সেনাদের চোখ এড়িয়ে মজুদের কাছে পৌঁছানোর সাধ্য নেই কারোর। শুধু যে যুক্তরাষ্ট্রেই এমন দৃশ্যের দেখা মিলে ব্যাপারটা তেমন নয়। এর আগেও বেশ কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধে ও নৌঘাঁটির নিরাপত্তায় সাময়িক সময়ের জন্য দেখা গিয়েছিল প্রশিক্ষিত ডলফিন দলকে। ভিয়েতনাম ইরাক যুদ্ধে অসামান্য অবদান ছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত এই ডলফিনগুলোর। যুদ্ধক্ষেত্রে সামুদ্রিক প্রাণীর ব্যবহার প্রথম দেখা মেলে ১৯৯০ সালে। সময়ের ব্যবধানে যুদ্ধের সংখ্যা অনেকাংশে কমলেও বেড়েছে ডলফিনের ব্যবহার। মার্কিন ঘাঁটিতে একটা বড়সড় ডলফিনের দলকে পাহারা দিতে দেখা যায় দিনরাত। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হিসেবে অনেক ক্ষেত্রেই মানা হয় ডলফিনকে। বুদ্ধিতে অন্যান্য প্রাণীর চেয়ে অনেক এগিয়ে তারা।
মানুষের সাথেও এদের বন্ধুত্বটা বেশ ভালো। ভাব জমাতেও লাগে না খুব বেশি সময়, যার ফলে সহজেই বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিতে সুবিধা হয় এই সামুদ্রিক প্রাণীদের। সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের তালিকায় সবার উপরে স্থানে থাকার কারণেই গুরুত্বপূর্ণ কাজেও এখন ব্যবহৃত হচ্ছে ডলফিন। যুক্তরাষ্ট্রের নৌঘাঁটির মতো আরও অনেক গুরুত্বপূর্ণ জায়গায়ও বড় বড় পদে দায়িত্বপ্রাপ্ত রয়েছে এই প্রাণীটি। তবে শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের আরও অনেক দেশের সেনাবাহিনীতে প্রাণী নিয়োগ দেওয়ার নজির রয়েছে। 2021 সালে কম্বোডিয়ার সামরিক বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে 20টি ইঁদুর। আফ্রিকার তানজানিয়া থেকে আনা বিশেষ ধরনের এই ইঁদুরগুলোকে প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছে। মূলত গত শতকে গৃহযুদ্ধ চলার সময় কম্বোডিয়ায় বিপুল পরিমাণ স্থল মাইন পুঁতে রাখা হয়। 1979 সাল থেকে দেশটির স্থল মাইন বিস্ফোরণে নিহত হয়েছেন 64,000-এরও বেশি মানুষ। এসব ইঁদুরের ঘ্রাণ শক্তি তীব্র হওয়ায় সহজেই মাইন শনাক্ত করতে পারে। এ পদ্ধতিতে সাফল্য আসায় 2016 সাল থেকেই স্থলমাইন অপসারণে ইঁদুর ব্যবহার করেছে কম্বোডিয়া।